তো কোলের বাচ্চা কি করতে হয়, ওই কোলের বাচ্চাটাকেও সেই করতে হয়। কি করতে হয়, যখন যেন কাজ করতে দিচ্ছে না, আর তো কোনো উপায় নেই, এবার দড়িতে একটা রশি নিয়ে ওখানে বাঁধতে হবে, না তো হবে না। আমি তো ওই করতাম। আমার শাশুড়ি বলছে কি, তোমার বাচ্চা পোলাপান কি নেবে, তুমি আটকায় খেতে পারো না।
হুম হুম
তাহলে আমি বলছি, ঠিক আছে, একটা দড়ি কইরা দেবেন, আমি আটকায় থুমু।
হুম
দিয়ে কি করছি, ওই দড়িটারে রশিটা এখান থেকে পন্দের মধ্যে বাদ দি কোমরে ও কারে, থাক এখানে শালা, নে এখানে আটকায় থুসি এরকম করে নে ওই ছিটকানিটার সঙ্গে।
হ্যাঁ হুম হুম
ও মনে সুখে খেলা করে, জানে আমার মা তো এখানে আটকাইছে, নাহলে তো কাজ করতে পারবে না।
হুম
এই কি বকা দিচ্ছে সবাই, আমার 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 যে ঠাকুমা সেও বকা দিচ্ছে মাকে, আমি এরকম করবো না, আমি ঠিক করে বাচ্চাটা বোঝে। এই জন্য আমার মা সান্ত্বনা দিই, মা তুমি কাজ করে নাও, তবে আমাকে আটকাইছো তো ঠিক আছে, তাহলে আমি এখানে আটকায় থাকি, তুমি ভালো করে কাজ করে নাও, তারপর আমাকে ছাড়বা,
হুম
কৃষ্ণ।
তারপর দুধের দুধটা খাইতে দেবা, কি সুন্দর। তাহলে সেই রকম এইটাও ঠিক কি না?
হুম
তাহলে এবারে বাচ্চাটা এবারে কাজ হয়ে গেছে, এবারে আয় বাবা আয় বাবা আয়, আমার তো কাজ হয়ে গেছে, ওদের লেংটিটা খুলে দিলাম।
হ্যাঁ,
এবারে বাচ্চাটা আমার কাছে চলে আসলো, ও মা এবারে কি খাইতে দেবো আমাকে দাও, আমি তো এবারে তোমার কাজ হয়ে গেছে, কি সুন্দর।
হুম
আচ্ছা বাবা সোনা দুধটা খেয়ে, দুধটা খাইয়ে দিলাম, ও শান্ত হয়ে গেল। এবারে ওরে তেল মাখাতে হবে, ছান করতে হবে না, এদিকে কাজ হয়ে গেল, এবারে এইদিকে করতে।
হুম হুম
দেখছো মাসে সব কায়দা জানে।
তাহলে তুমি বলো তো জানো এইরকম করে সংসার হয়েছে, তাহলে কি করুন?
হুম হুম।